শুরু করি আজকের ভিডিও। বৌদির বড় বড় মন। বলছি বৌদি, নামটা কি তোমার মনেই লিখেছো? ভাই হনুমানটাও হার মেনে যাবে এই বৌদির কাছে জ্যাম্পিং এ। হ্যাঁ, রাস্তার এপার ওপার করছে দেখো। সত্যি বলছি বৌদি, তুমি পারবে, সত্যি পারবে, আমি বলছি সত্যি। কিভাবে দেখালে গো তুমি, পুরো ওয়াও। মানে এইভাবে অ্যাঙ্গেল করে এইভাবে তুলে দিলে একদম দেখিয়ে দিল মনটাকে। এইভাবে কেউ খাইয়ে দেয় ভাই? ভাই দেবে তো দেবে, একটু ভালোভাবে দেবে, ধরে ধরে খাইয়ে দেবে ভাই, কিন্তু না দিচ্ছে বলো ভাই, মুখে ভরে দিচ্ছে, খাবি তো খা। Hey hello friends, welcome back to my channel and another video. So let's play enjoy. আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশের বেল আইকনটি বাজিয়ে দিও যেন আমার ভিডিও মিস না যায়, সব প্রথমে তুমি দেখতে পাও। তো চলো শুরু করি আজকের video.
Hello guys.
Hello guys, so finally আমি এসে গেছি, চলো শুরু করি আজকের ভিডিও। বলছি তোমরা কেউ কিছু দেখলে গো? দেখলে কি দেখলে? হুম, বৌদির বড় বড় মন। বলছি বৌদি, নামটা কি তোমার মনেই লিখেছো? বৌদির পনেরো সেকেন্ডের reels, বৌদি শুধু মনটাই দেখিয়ে গেল, বৌদির মুখটা কিন্তু দেখালো না পুরোটা, পুরো মনটা দেখিয়ে দিল, মুখটা কিন্তু দেখালো না। হুম, বৌদির ট্যালেন্ট, ট্যালেন্ট এইসব হচ্ছে আজকালকার বৌদিদের ট্যালেন্ট। আজকালকার বৌদিদের থেকে সাবধান, নাহলে কখন তোমার গায়ে লাফ মেরে উঠে পড়বে তুমি বুঝতে পারবে না। ভাই ঘরে খেয়ে দিয়ে কাজ নেই ভাই, হনুমানটাও হার মেনে যাবে এই বৌদির কাছে জ্যাম্পিং এ। হ্যাঁ, রাস্তার এপার ওপার করছে দেখো। বৌদির পিছনে গাড়িটা চালিয়ে দাও, বুঝুক ঠেলা। হুম, সত্যি বলছি বৌদি, তুমি পারবে, সত্যি পারবে, আমি বলছি সত্যি। কিভাবে দেখালে গো তুমি, পুরো ওয়াও। মানে এইভাবে অ্যাঙ্গেল করে এইভাবে তুলে দিলে একদম দেখিয়ে দিল মনটাকে। ঠিক আছে বৌদি, দেখলাম তো, তাহলে টিপে দেবো, ইয়ে মানে ভিডিওতে লাইকটা টিপে দেবো।
এইভাবে কেউ খাইয়ে দেয় ভাই? ভাই দেবে তো দেবে, একটু ভালোভাবে দেবে, ধরে ধরে খাইয়ে দেবে ভাই, কিন্তু না দিচ্ছে বলো ভাই, মুখে ভরে দিচ্ছে, খাবি তো খা। ভাই মান বৌদি বুঝে গেছি খেলা হবে, ইয়ে খাট ভাঙা খেলা হবে। বলছি বৌদি খুব এক্সাইটেড গো, আর পারছে না, ফ্লেভার ফ্লেভার দিয়ে লাগাবে, বুঝতেই পারছো। বৌদি তো গয়া, আর ঝাপা ঝাপ টাপা টাপ।
তাল গাছে তাল আছে, তেঁতুল গাছে ভূত, ডিজিটাল বৌদিদের কি বড় বড়, দেখো তো বন্ধুরা।
ভাই আমি কিছু দেখতে পাইনি, আমি শুধু ওই বেশ বড় পুকুর এইটাই দেখতে পেয়েছি, আর কিছু দেখতে পাইনি। ভাই আমরা নাকি বলি যে আমাদের বাংলা সব থেকে পিছিয়ে আছে, পিছিয়ে পড়া। হ্যাঁ কে বলেছে পিছিয়ে পড়া? ওদের পুরো বেরিয়ে যাচ্ছে নাড়িয়ে নাড়িয়ে, ইয়ে মানে ঘাম বেরিয়ে যাচ্ছে, গরম প্রচুর বেড়েছে তো, ঘামটাতে গলা দিয়ে খুব বেরোচ্ছে বৌদির। বৌদি পুরো একদম গরম হয়ে গেছে, সামনে পেলে একদম শেষ করে দেবে কলা। ভাই এরা কাজ কিছু করে না, শুধু পিছন দুলিয়ে খায়, বাড়িতে এদের কোনো কাজ নেই, চার দেয়ালের মধ্যে শুধু পেছন দোলানো, পেছন কাঁপানো, আর কিচ্ছু জানে না এরা।